আলাইকুম, Fahim Motors এর পক্ষ থেকে আমি ফাহিম। আজকের কালেকশন আপনাদের জন্য নিয়ে আসছি tvs Raider. এটা আপনার 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন। গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন যা আছে একেবারে অথেন্টিক। গাড়িটা এক কথায় নতুনের মতোই সেকেন্ড হ্যান্ড। টুকটাক সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে আসলে আর কি টুকটাক স্ক্র্যাচ থাকতে পারে, আমি আপনাদের কাছে হাইড করব না। একটু সামনে আসতে দেখতে পারবেন হালকা হালকা স্ক্র্যাচ আছে চাবির মতো, ছোট ছোট। বাট গাড়িটা এক কথায় মানে খুবই ফ্রেশ, কোনো রংচুনা করা নাই। যদি রংচুনা করতাম তাহলে এরকম দাগগুলো আপনারা কখনো মানে দেখতেন না এক কথায়। আসলে আমরা চাই Fahim Motors এ অথেন্টিক গাড়ি বিক্রি করার জন্য। আমরা গাড়ির লুকিংস থেকে শুরু করে ইঞ্জিন সব কিছু আমরা গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি। এটা 2023-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিকের নামেই গাড়ি, 2 বছরের পেপার করা। এটার প্রাইস পড়বে 1,18,000 টাকা। এরপর যদি আপনারা ভিডিও দেখে আমাদের কাছে আসেন, ইনশাল্লাহ যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব সম্মান করার জন্য। যাদের কম বাজেটে রাইডার দরকার তারা এখনই চলে আসেন আমাদের শপে। ঠিক আছে।